প্রভু যীশু তার শিষ্যদের সান্ত্বনা এবং শান্তির প্রতিশ্রুতি দেন। জয় যীশু। নমস্কার। যে কেউ আমাকে ভালোবাসে না, আমার কথা পালন করে না। যে কথা তোমরা শুনছ সেটা আমার কথা নয়, সেটা পিতার, যিনি আমাকে পাঠিয়েছেন। আমি তোমাদের এই সব বিষয় বলছি যখন আমি তোমাদের মধ্যে আছি, যখন সহায়ক পবিত্র আত্মা, যাকে পিতা আমার নামে পাঠাবেন, তিনি তোমাদের সব বিষয়ে শিক্ষা দেবেন এবং আমি তোমাদের যা বলেছি সেসব মনে করিয়ে দেবেন। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি তোমাদের দান করছি। জগতে যেভাবে দেয় আমি সেভাবেই দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয় না থাকে। জয় যিশু। আপনার শক্তির উপহারের জন্য ধন্যবাদ। এম্যান।
আশির খ্রিস্টাব্দের দিকে ইহুদি এবং অইহুদি উভয়ের জন্যই যোহন লিখেছিলেন এই বইটি। যোহন খ্রিস্টের শিষ্যদের একজন, যাকে সাধারণত যিশু যাকে ভালোবাসতেন সেই শিষ্য হিসেবে উল্লেখ করা হয়। জয় যিশু। নমস্কার। এই বইটিতে যিশুর প্রস্থানের আগে তার শিষ্যদের জন্য যে প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল তার গভীর আকস্মিক উপলব্ধি তুলে ধরা হয়েছে। ঈশ্বর আমাদের মানসিক শান্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বাইবেল আমাদের বলে যে ঈশ্বর আমাদের শান্তি এবং আমরা ঈশ্বরের শান্তি উপলব্ধি করতে পারি। এটি সুসংবাদ। আমাদের গভীরতম চাহিদাগুলির মধ্যে এটাও একটা, শান্তি খুঁজে পাওয়া। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি তোমাদের দান করছি। যিশু যে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি তোমরা সেই শান্তিতে না থাকো বা সেই শান্তির উপলব্ধি না করে থাকো, তাহলে আজকের অধ্যায় তিনটি পরিষ্কার সম্ভবত ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রথমত, পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন আমরা আমাদের শান্তি হারিয়ে ফেলি। জীবনের বেশিরভাগ অংশই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা আমাদের প্রতিক্রিয়া, উত্তর, জবাব নিয়ন্ত্রণ করতে পারি এবং আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু জীবনের বিশাল ধারাবাহিক বর্ণনা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
যখন এই বাস্তবতা আমাদের সামনে আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি এবং আমাদের মানসিক শান্তি হারিয়ে ফেলি। দ্বিতীয়ত, মানুষ যখন তাদের খারাপ অভ্যাসগুলো না শুধরায়, পরিবর্তনে অবাধ্য, অসাধ্য, তখন আমরা আমাদের শান্তি হারিয়ে ফেলি। আবার আমাদের শান্তির অভাব হয়ে পড়ে যখন আমরা একই সূত্রে অন্য কাউকে বদলানোর চেষ্টা করি। বেশিরভাগ মানুষই আমরা যেভাবে চাই শুধরাতে বা পরিবর্তন করতে, সেভাবে পারি না। সেখানেই শান্তির অভাব দেখা দেয়। এমনকি যখন আমরা জানি যে এটা কাজ করবে না, তবুও আমরা সেই কাজটা করার চেষ্টা করি এবং এটাই আমাদের শান্তিপূর্ণ হতে বাধা দেয়। অবশেষে যখন সমস্যাগুলি ব্যাখ্যার অতীত হয়ে দাঁড়ায়, তখন আমরা আমাদের শান্তি একেবারেই হারিয়ে ফেলি। আমরা জানি জীবন ন্যায্য নয়, সব কিছু সবসময় ঠিকঠাক হয় না, তবুও এটা মেনে নিতেই আমাদের কোথাও একটা যেন বাধা হয়, মেনে নিতেই পারি না, যুদ্ধ চলে যায় মনে মনে, আর বুঝতেও পারি না কেন এই যুদ্ধ চলছে। সেখানেই শান্তির অভাব দেখা দেয়। তুমি কিভাবে তোমার জীবনে ঈশ্বরের শান্তি পাবে? এর উত্তর হলো যিশুর প্রতিশ্রুতির মধ্যে গচ্ছিত। যিশুর প্রতিশ্রুতি, তিনি একজন উকিল পবিত্র আত্মাকে পাঠাবেন, যিনি আমাদেরকে তার শেখানো সমস্ত কথা মনে করিয়ে দেবেন। এটাই ছিল তার প্রতিশ্রুতি তার শিষ্যদের প্রতি। এটা আমাদের ক্ষেত্রেও একই কাজ করে বিশ্বাসের দ্বারা। আমাদের শান্তির জন্য কাজ করার দরকার নেই, আমাদের কেবল তার জন্য অপেক্ষা করতে হবে এবং তাকে গ্রহণ করতে হবে। যখন আমরা তা করি, তখন আমরা তার মঙ্গলের উপর আমাদের জীবনকে স্থাপন করি এবং তিনি তার শান্তি দিয়ে আমাদের হৃদয়ের ও মনের সিদ্ধি পূরণ করেন। পিতা পরমেশ্বর, আপনি শান্তির যে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রভু যিশুর মাধ্যমে, তা আবার আমাদের খুঁজে পেতে সাহায্য করুন। আশায় আমাদের শতকোটি আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। আমেন।
আসুন প্রার্থনায় সম্পূর্ণ করি। পবিত্র আত্মা, আমি আমাদের জীবনে আপনার আরও উপস্থিতি কামনা করি। আমি আপনার জন্যে সিদ্ধিপূরণ চাই এবং আপনাকে আরও ভালোভাবে জানতে চাই। আপনি আমাকে আরও বেশি করে আপনার সাথে আপনার কাজে পরিপূর্ণ করুন। আমার অনুরোধ এই, আপনি আমার নিজের অবাস্তব ইচ্ছাগুলো থেকে আমাকে মুক্ত করবেন এবং আপনার জন্যে আমার জীবনে জায়গা করবেন। ঈশ্বরের গৌরবে। হালেলুয়া। জয় যিশু। আশায় আগাম ধন্যবাদ জানাই। এমেন।